বাংলাদেশের রাজনীতিতে এবার এক নজিরবিহীন উত্তাপ ছড়িয়ে দিল শেখ হাসিনার সরাসরি চ্যালেঞ্জ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে শেখ হাসিনা স্পষ্ট ভাষায় বলেছেন, সাহস থাকলে বাংলাদেশের যে কোনো একটি আসন থেকে আমার সঙ্গে সরাসরি নির্বাচনে লড়াই করুন। এই একটি মন্তব্য রাজনৈতিক মহলে যেন এক বিশাল তোড়পাড় সৃষ্টি করেছে। দীর্ঘদিন ধরেই দেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক অঙ্গনে এই দুই ব্যক্তিত্বের অবস্থান নিয়ে আলোচনা থাকলেও সরাসরি নির্বাচনের ময়দানে নামার এমন আহ্বান আগে কখনো দেখা যায়নি। শেখ হাসিনা তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন যে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা কেবল নির্দিষ্ট গণ্ডিতে সীমাবদ্ধ কিনা তা যাচাইয়ের একমাত্র পথ হল জনগণের সরাসরি ভোট। তিনি আরও দাবি করেছেন যে ক্ষমতার আসনে বসে সিদ্ধান্ত নেওয়া আর জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসা এক বিষয় নয়। এই চ্যালেঞ্জের মাধ্যমে শেখ হাসিনা মূলত রাজনৈতিক নেতৃত্বের শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াইয়ে নামতে চাইছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই চ্যালেঞ্জ বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটি নতুন মাত্রা যোগ করবে। একদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশ সংস্কারের কাজে ব্যস্ত, ঠিক সেই সময় শেখ হাসিনার এই আহ্বান সাধারণ মানুষের মনে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। মাঠ পর্যায়ে রাজনীতিতে কার প্রভাব কতটুকু তা প্রমাণের জন্য নির্বাচনের বিকল্প নেই, এই বার্তাই পৌঁছে দিতে চেয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। বিশেষ করে তরুণ ভোটার এবং আন্তর্জাতিক মহলের নজর এখন ডক্টর ইউনূসের উত্তরের দিকে। তিনি কি এই চ্যালেঞ্জ গ্রহণ করে নির্বাচনের ময়দানে নামবেন, নাকি এটি কেবল রাজনৈতিক কথার লড়াই হিসেবেই থেকে যাবে? সাধারণ মানুষের মধ্যে এখন একটাই আলোচনা, যদি সত্যি এই দুই হেভিওয়েট ব্যক্তিত্ব একই আসনে মুখোমুখি হন, তবে বাংলাদেশের নির্বাচনী সমীকরণ কোন দিকে মোড় নেবে? উত্তপ্ত এই রাজনৈতিক পরিস্থিতির প্রতিটি মুহূর্ত এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেশের রাজনীতি ও সমসাময়িক ঘটনার সবশেষ আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।